দর্শক আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আপনি যে একটি ফুল কোর্স ওপেন করেছেন এই ব্যাপারে যদি আমাদেরকে একটু কিছু বলেন, আমরা কিভাবে খুব সহজে আরবিতে কথা বলা শিখব, অথবা আপনার এই ফুল কোর্সটিতে কি কি আছে, কিভাবে দিবেন, কেন আমরা এটি স্টাডি করব, সামথিং লাইক that. অনেকজনের অনেক প্রশ্ন। দর্শক আপনারা সকলেই বুঝেন, আমিও বুঝি, যেহেতু আমার চ্যানেলে আমার একটি নাম্বার দেওয়া আছে, অনেকেই প্রয়োজনে প্রয়োজন বিনা প্রয়োজনে কারণ বিনা কারণে আমাকে কল দিয়ে থাকেন। হ্যাঁ, স্বাভাবিক, দিবেই, ঠিক আছে, don't mind, অবশ্যই দিবেন, নো প্রবলেম। আচ্ছা, তো প্রথমত আমি আন্তরিকভাবে দুঃখিত যে দীর্ঘদিন থেকে আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, অনেক ব্যস্ত আছি এবং হচ্ছে অনেকে আমাকে কল দিয়েছেন, অনেকে দিয়েছেন যে ভাইয়া আপনি যে কোর্সটি তৈরি করেছেন আমাদেরকে যদি একটু দেখান বা বইটি দেখান, ঠিক আছে। দর্শক welcome back, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমি এক এক করে আপনাদের মাঝে এক্সপ্লেইন করব যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান। প্রথমত এখানে যে নাম্বারটি দেওয়া আছে, দ্বিতীয় নাম্বারটি আপনারা ফলো করবেন, যেহেতু প্রথম নাম্বারে আমাকে পাচ্ছেন না, আসলে অনেক অনেক বেশি ব্যস্ত, সো সরি। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার বাসার নাম্বার, এই নাম্বারে নক করবেন, তবে হোয়াটসঅ্যাপে, অবশ্যই হোয়াটসঅ্যাপে, যেহেতু আমি আমার কোর্সটি আপনাকে হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিব। Zero one double eight two four two one eight double zero, এটি বিকাশ পার্সোনাল নগদ প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিবে। এবং আমার একটা স্পেশাল অফার আছে এবং এই স্পেশাল অফারটিও হাতছাড়া করবেন না আশা করি। দর্শক আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার বইটির কিছু গুরুত্বপূর্ণ কথা আমি এখানে রেখেছি, কীভাবে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখবেন। যাই হোক, বইটি হাতে পাওয়ার পর আপনারা এইগুলো পেয়ে যাবেন। আর এখানে যেভাবে দেখতেছেন সেম সেম আমি যখন আপনাকে আমার এই বইটি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে এটা একটি অ্যাপস আকারে, যাকে পিডিএফ বলে, অনেকে পিডিএফ বুঝেন না। আচ্ছা ভাই, ইমো একটি অ্যাপস, ফেসবুক একটি অ্যাপস, আপনার মোবাইলের ডিসপ্লেতে থাকে, তাই না? এ আমার এই বইটি আপনার মোবাইলের ডিসপ্লেতে থাকবে, আপনি টাচ করলেই নেট ব্যতীত স্টাডি করতে পারবেন। এই যে এই যেভাবে আপনি দেখতেছেন এভাবে স্ক্রল করে জুম করে স্টাডি করতে পারবেন, খুবই হেল্পফুল। দর্শক আপনি যখন ডিউটিতে যাবেন, এখানে যাবেন, সেখানে যাবেন, আপনার মতো করে আপনি মোবাইলটি বাহির করে স্টাডি করবেন। খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে একশত চুয়াত্তর পাতার এই বইটি আমি তৈরি করেছি। বইটি অত্যন্ত হেল্পফুল, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে এবং সকল আরব দেশের লোকাল ভাষার সাথে আমি এই বইটি মিল রেখে আমি তৈরি করেছি। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি এবং শতভাগ সাকসেস হয়েছি। দর্শক কাম টু পয়েন্ট, বইটি কীভাবে পাবেন, তাই তো? বইটি হচ্ছে জাস্ট আমার এই হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড করবেন, আমি আপনাকে বইটি বুঝিয়ে দিব। তো এই বইটিতে কী কী পাবেন? এই বইতে সর্বপ্রথম আপনি পাবেন তেরোশো থেকে চোদ্দোশত শব্দ অর্থ, তবে পার্ট বাই পার্ট আমি রেখেছি। যেমন হচ্ছে মনে করেন টেইলার শপে যে আরবি শব্দগুলো আছে, সবজি নিয়ে যে আরবি শব্দগুলো আছে, তারপর হচ্ছে আরবিতে বিভিন্ন খাবারের নাম, সবজির নাম, অফিসের বিভিন্ন দ্রব্য সামগ্রীর নাম, শরীরের বিভিন্ন অঙ্গের নাম, ডাক্তার সংক্রান্ত আরবি শব্দ, বিমানবন্দর নিয়ে আরবি শব্দ, দর্শক অনেক কিছু আপনি পেয়ে যাবেন। এরপর আমি রেখেছি বিভিন্ন ধরনের কনভারসেশন রেখেছি, বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, লাইক আপনি কখন কোন সময়ে কোন সিচুয়েশনে আপনি কীভাবে আরবিতে কথা বলবেন সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যেমন লোকালে আরবিতে কথোপকথন, হাসপাতালে ডাক্তারের সাথে আরবিতে কথোপকথন, তারপর হচ্ছে খাবার হোটেলে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে কথা বলবেন, টেইলার শপে কীভাবে কথা বলবেন, বাজারে কীভাবে কথা বলবেন, টিকিট কাউন্টারে কীভাবে কথা বলবেন, কবিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন, ট্যাক্সি ভাড়া করতে আরবিতে কথোপকথন, ব্যাংক অ্যাকাউন্ট তো অবশ্যই খুলতে হবে আপনি ওই দেশে যাওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আরবিতে কথোপকথন ওয়ান এবং টু, আরবিতে বিভিন্ন প্রশ্ন কীভাবে করবেন, প্রশ্নের উত্তর কীভাবে দিবেন, অফিস ডিউটিতে আরবিতে কথোপকথন, বিভিন্ন বিপরীতার্থক শব্দ নিয়ে আরবিতে কথোপকথন, যেমন সাহল মানে সহজ, সাহাব মানে কঠিন, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে আরবিতে কথোপকথন, পুলিশের সাথে আরবিতে কথোপকথন। দর্শক এরকম অনেক ধরনের কনভারসেশন আপনি পেয়ে যাবেন। এবং সবচেয়ে সুবিধাজনক ব্যাপার হলো আপনি যারা একেবারে নতুন, যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য কিছু বেসিক কনভারসেশন আমি রেখেছি লাস্টে পঁয়ত্রিশটি পাতায়, একটি পাতায় বিশ থেকে তিরিশটি করে বাক্য আছে, এরকম পঁয়ত্রিশটি পাতা নিয়ে আমি বেসিক কিছু কনভারসেশন রেখেছি, অত্যন্ত হেল্পফুল। আসলে হাতে না পেলে আপনার এটা বোধগম্য হবে না, আপনি বিশ্বাস করতে পারবেন না। আসুন আমরা কিছু ইয়ে দেখাই আপনাদেরকে, ফ্রেজ দেখাই। যেমন লিখেছি কি আরবি, বাংলা, ইংরেজি। যেমন হচ্ছে সুপ্তু দেখেছিলাম, ঠিক আছে, হুনাক মানে ওইখানে, তাৎক্ষীন মানে ধূমপান করা, নজর মানে দেখা, এরকম খুব সুন্দরভাবে আমি শব্দ অর্থ লিখেছি। ওয়াহিদ মাররা একবার, এমসি তাল হেঁটে আসো, হ্যাঁ এরকম। তারপর হচ্ছে কনভারসেশনগুলো হলো যেমন হচ্ছে এই যে দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা, যেমন হচ্ছে তুমি জানো কি জানো না, ইনতা মালুম ওয়ালা মু মালুম, ঠিক আছে, কাজ আছে টাকা আছে, কাজ নাই টাকা নাই। এরপর এটার আরবি দিয়েছি দেখেন। এরপর এইভাবে আপনি জুম করে এই যে আপনার মতো করে এইভাবে জুম করে আপনি স্টাডি করতে পারবেন, এই যে জুম করে স্টাডি করতে পারবেন। এবং আমি আরও রেখেছি কি দেখেন, এই কনভারসেশনে যে শব্দের অর্থগুলো আছে সেগুলো আমি আবার আলাদা করে দিয়ে দিয়েছি যেন আপনারা বুঝেন। যেমন মালুম মানে জানা, আরব মানে পাড়া, জানা, সগল, এরকম আবিয়াত সাদা, গিদ্দাম সামনে, অরা পিছনে, ইয়ামিন ডানে, ইয়াসার বামে, এরকম বাইদ মানে দূরে। সো ফাইন, আলহামদুলিল্লাহ। আসুন এবার এই বইটি মনে রাখবেন, কোনো একজন ব্যক্তি যদি, আমি যে ফুল কোর্স ফুল কোর্স বলি, কেউ স্কিপ করবে না প্লিজ। মনে করেন এই বইটি যদি আপনাকে কেউ বুঝিয়ে দেয়, তাই না, বুঝিয়ে দিলে আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন, তাই না? আমি তেমনইভাবেই এই বইটি এইভাবে তৈরি করেছি। এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি। দর্শক, একশোটি ভিডিও ক্লিপ বলতে যেমন হচ্ছে একটি পেজ একটি ভিডিও। যেমন দেখেন দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা, এটা হচ্ছে পাতা নাম্বার উনআশি, উনআশি নাম্বার পাতা একটি ভিডিও স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিও করেছি। যেমন হচ্ছে এখানে যতগুলো বাক্য আছে আমি আমার মতো করে বিভিন্ন কৌশলে বিভিন্ন মাধ্যমে তৈরি করে ভোকাল দিয়ে অডিও হিসাবে, অডিও ভিডিও হিসাবে তৈরি করে আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে। ওই গ্রুপে অলরেডি আমার এক হাজার প্লাস স্টুডেন্ট আছেন ফেসবুক গ্রুপ। ওই গ্রুপে আমি যখন আপনাকে অ্যাড করিয়ে দিব, অ্যাড করার পর আপনি আপনার সময় অনুযায়ী আমার এই ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করে খুব দ্রুত শিখতে পারবেন। তাহলে আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইয়ের পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ, এই ফুল কোর্সটি হচ্ছে বাংলার এক হাজার টাকা। আর এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন তাহলে সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা খুব সহজে আরবিতে কথা বলা শিখব। দর্শক, আর দেরি না করে আমি এখানে শেষ করতে যাচ্ছি। আরেকটা জিনিস, অনেকে আমাকে বলেছেন যে ভাই আমরা কিভাবে খুব সহজে আরবিতে কথা বলা শিখব, এই ব্যাপারে যদি আমাদেরকে একটা জিনিস বলেন। দর্শক, আসলে একটা জিনিস হলো কি, আপনি just you can believe me, এই বইটি তৈরি করতে আমার যে কত শ্রম, কত কিছু করতে হয়েছে সেটা আমি জানি, আমি বুঝি। সকল দেশের আরব দেশের সাথে মিল রেখে আমি তৈরি করেছি ইনশাআল্লাহ। তো প্রথমে আমি বলেছি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি এবং শতভাগ সাকসেস হয়েছেন। অনেকে আমাকে কল দিচ্ছেন আলহামদুলিল্লাহ যে ভাই এখন আমি বেতন ভালো পাচ্ছি, ওভারটাইম ডিউটি করতে পারতেছি আপনার এই ফুল কোর্সটি ক্রয় করে। তো এখন আসুন, আসলে এই ফুল কোর্সটি আপনাকে হয়তো এই এই ফুল কোর্সটি হচ্ছে বাংলার এক হাজার টাকা। এই ফুল কোর্সটি আপনি ক্রয় করলে কখনো এই ফুল কোর্সটির মাধ্যমে ইনশাল্লাহ আপনার লক্ষ লক্ষ টাকার উপকার আসবে। তো আপনি কীভাবে আরবিতে কথা বলা শিখবেন, কিভাবে শুরু করবেন, ওই যে আমার ফুল কোর্সটি যদি ক্রয় করেন তাহলে আপনি সব কিছুই আমার এই গ্রুপে যে ভিডিওগুলো দেওয়া আছে ওখানে বিস্তারিত বলা আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সর্বপ্রথমে কী করবো, এবং এই বই থেকে আমি বাছাইকৃত পাঁচশত শব্দ দিয়ে একটি ভিডিও তৈরি করেছি। যে ভিডিওগুলো আমার ওই যে ফেসবুক গ্রুপে যে বইয়ের পাতা আকারে ভিডিও দেওয়া আছে ওইখানে আমি এই পাঁচশত শব্দের ভিডিও শব্দ দিয়ে একটা ভিডিও তৈরি করেছি, প্রায় এক ঘন্টার মেবি, যাই হোক। তো ওই ভিডিওটি ওখানে পেয়ে যাবেন। কেননা আমরা আরবিতে কথা বলতে প্রথম পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ আগে শিখব, এরপর হচ্ছে আমরা ওই শব্দগুলো দিয়ে কিভাবে আমরা বাক্য তৈরি করব সেটাও আমি ভিডিওতে বলে দিয়েছি। ওভারঅল হচ্ছে আমরা বেশি বেশি শব্দ শিখব, তবে শব্দ তো শেষ নেই। সো পাঁচশত বাছাইকৃত শব্দ আমি এই বই থেকে আলাদা করে একটি ভিডিও তৈরি করেছি। এরপর কিভাবে শব্দগুলোর সাথে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করবো, আরবিতে কথা বলবো ইত্যাদি ইত্যাদি সব কিছু আমার এই গ্রুপে পেয়ে যাবেন। তো পরিশেষে আমরা কি পেয়েছি, বেশি বেশি শব্দ শিখবো, এরপর হচ্ছে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম মানে ব্যাকরণ ব্যতীত আঞ্চলিক ভাষার অনুরূপ আমরা বাক্য তৈরি করে ভুলভাল প্র্যাকটিস করব। আল্লাহ হাফিজ। তো সো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।